আজকে আমি আছি একশো বিঘা পরিত্যক্ত একটি জায়গার ভিতরে। তো চলুন আপনাদের জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Yasin Sarkar Adar, welcome to my new vlog. তো চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটা আপডেট ভিডিও নিয়ে। আর এই আপডেট ভিডিওতে থাকছে পরিত্যক্ত বাউন্ডারি করা একশো বিঘা জমি। তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন এটা হলো ভিতরে আসার গেট। তো এই গেটটা আপনার গিয়া সকালে এবং কি বিকালে খোলা পাবেন। আর এই জায়গাটা হচ্ছে কোনাবাড়ি কলেজ গেট, গাজীপুরের ভিতরে এটা। তো এখানে কিছু শাকসবজি তারা রোপণ করে, আর বেশিরভাগ জায়গায় এখানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। তো আপনাদের আজকে আমি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো এই যে প্রথমে দেখতে পাচ্ছেন ডান পাশটায় খালি আছে, আর আপনার গিয়ে যে বাম পাশটায় কিছু শাকসবজি বোনা হয়েছে। এখানে মূলত কিছু লাউ শাক রোপণ করা হয়েছে। তো বিস্তৃত অনেক বিশাল জায়গা। তো কিছুটায় তারা চাষাবাদ করছে, আর বেশিরভাগ জায়গায় এটা খালি। তো চলুন সামনের দিকে আগানো যাক। এই জায়গাটা মূলত মালিকানা একটি জায়গা, যার কারণে এটা বেশিরভাগ সময় আপনার গিয়া পরিত্যক্ত অবস্থায় থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন এই পাশে কিছু চাষাবাদ করা হবে, যার জন্য এখানে মাটি সুন্দর করে রাখা হয়েছে। তো চলুন হাঁটতে হাঁটতে কথা না বাড়িয়ে একটু সামনের দিকে যাওয়া যাক, আপনাদের দেখায় আরো কি কি এই পরিত্যক্ত একশো বিঘা জমির ভিতরে রয়েছে। আরও একটা কথা জানিয়ে দিচ্ছি, এই একশো বিঘার ভিতরে ঢুকতে কোনো টিকিট বা কোনো টাকা পয়সা লাগে না। তো আপনারা যদি আসতে চান, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশের একটি জায়গা। তো আপনারা আসলে অবশ্যই এখানে ঘুরে যেতে পারেন, তো আপনাদের মন ফ্রেশ হয়ে যাবে একদম। তো চলুন একটু সামনে যাওয়া যাক। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা বাংলো বাড়ি আছে। বাংলো বাড়ি বলতে কিছু একটা পুরান বাড়ি। এই পুরান বাড়ির ভিতরে যারা এই পরিত্যক্ত বা একশো বিঘা জায়গাটা যেটা আছে সেটা দেখাশোনা করার জন্য কিছু লোক থাকে। তো সেই লোকগুলো এটার ভিতরে থাকে আর কি মূলত। আর এই পুরান বাড়িটা পুরান বাড়ি হিসাবে দেখতে খুব সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। তো কাছে গেলাম না, তো কাছে কিছু মানুষ আছে, মানে এখানে মানুষ থাকে, তো এর জন্য আর কি কাছে থেকে আপনাদের ভিডিও করে দেখালাম না আর কি। তো চলুন হাঁটতে হাঁটতে সামনের দিকে আরো যাওয়া যাক, দেখি সামনে আরো কি কি আছে আপনাদের জন্য এবং আপনাদের দেখানোর জন্য।
এই জায়গাটা মূলত একশো বিঘা। তো আপনারা বুঝতেই পারছেন কত বিশাল জায়গা, কত বড় একটা এরিয়া জায়গা নিয়ে এই জায়গাটা হতে পারে। তো এটার ভিতরে আসলে আপনি বিভিন্ন প্রকারের নানা প্রজাতির পাখি বলেন, আপনার গিয়া গাছ বলেন, সব কিছু এখানে দেখতে পারবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে সামনে এসে পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু পরিত্যক্ত ঘর রাখা আছে, যেগুলা মূলত কেউ থাকে না। আর এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন লম্বায় যে ঘরটা, এই ঘরটার ভিতরে ভিতরে কিছু গরু পালা হয়। তো এটার ভিতরে কিছু গরু রাখা আছে। তো মালিক এখান থেকে আপনার গিয়া গরু দুধ দহন করে এখান থেকে আপনার গিয়া গরুর দুধ খায়। আর এই যে পরিত্যক্ত যে বাড়িটা আপনাদের প্রথমে দেখালাম, মানে যেই মাত্র দেখালাম, তো চলুন এই বাড়িটা একটু আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। তো এটার ভিতরে আমি যেতে চাচ্ছি না, যেহেতু এটা খুব পরিত্যক্ত একটা বাড়ি, জানি না এটার ভিতরে কি আছে, সেজন্য আর কি এটার ভিতরে যেতে চাচ্ছি না আমি। তো এই যে দেখতেই পাচ্ছেন এই ঘরটা আপনার গিয়ে বিশাল, মানে অনেক বড় একটি ঘর। আর এই যে এই চারপাশটা দেখতে পাচ্ছেন কতটা জঙ্গল আর কতটা গাছপালা দিয়ে ভরে গিয়েছে এখানে। তো এই যে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা পরিত্যক্ত বাড়ি, এটাও একটা অনেক বড় একটা ঘর। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, তো পুরান বাড়ি হিসাবে দেখতে অনেকটা সুন্দর লাগে। ভাঙা বাড়িগুলো দেখতে আসলেই খুব সুন্দর লাগে এবং কি সাথে ভয়ঙ্কর লাগে। যে দেখতে পাচ্ছেন এখানে আপনার গিয়ে বিশাল গাছপালা আছে এখানে। আর চলুন আপনাদের আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই সামনে আর কি কি আছে। তো এটা এখনো শেষ হয়নি, জায়গাটা বিশাল, সবে মাত্র আপনাদের একটুখানি দেখালাম। তো সামনে আরো অনেক কিছু আছে, তো হাঁটতে হাঁটতে যাওয়া যাক, দেখি সামনে আরো কি কি আছে। আর আরেকটা কথা বলছি যে এই একশো বিঘা জমির ভিতরে সবচেয়ে গাছপালা বেশি, তো পুরোটাই জঙ্গলে ঘেরা। এই একশো বিঘার ভিতরে বিকাল বা সন্ধ্যা হলে আপনার গিয়া ঝাঁকে ঝাঁকে দেখতে পাবেন এখানে আপনার গিয়া শিয়াল। তো এটার ভিতরে প্রচুর পরিমাণে শিয়াল আছে। এখানে সন্ধ্যা হলে বা বিকাল হলেই শিয়াল বের হয়। আর তার পাশাপাশি পাখি তো আছেই। তো আপনি যদি দিনের বেলা আসেন তাহলে পাখির কিচিরমিচির আওয়াজে আপনার মনটা খুব ভালো হয়ে যাবে। তো পরিবেশটা অনেক সুন্দর। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানে একটা লিচু গাছ, তো এখানে বসার জায়গাও আছে। তো এইখানে আরেকটা আপনাদের বাড়ি দেখাই, দাঁড়ান তো জুম করে দেখাই, বাড়িটা অনেক দূরে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা পুরান বাড়ি আছে। তো এটা হলো টিনের চালার একটা বাড়ি। আর তো চলুন আরেকটু সামনে যাই হাঁটতে হাঁটতে।
এই যে দেখতে পাচ্ছেন, তো এটাও একটা ঘর, তো ছোট একটা ঘর ছিল। আর এই যে এটা হলো লিচু গাছ, লিচু গাছের নিচে বসার ব্যবস্থা আছে। তো আপনারা যদি চান তাহলে এখানে বসে রেস্ট নিতে পারেন। আর তার পাশাপাশি এখানে একটা পুকুরও আছে, বড় একটা পুকুর। এই পুকুরে গরমের সময় তো ছেলেরা এসে এখানে গোসল করে। তো এটা একটা সুইমিং পুলের মতন হয়ে গিয়েছে তাদের কাছে। এটা অনেক, পুকুরটা অনেক বড়, তো এখানে এসে তারা মূলত গোসল করে। আর চারিদিকটা দেখতে পাচ্ছেন গাছপালা দিয়ে ভরা, তাল গাছ, নারিকেল গাছ, সুপারি গাছ, সব গাছই আছে এখানে। তো এই পুকুরটার পানি আবার খুব পরিষ্কার, যার জন্য সবাই এখানে এসে গোসল করে গরমের দিনে, ঝাপাঝাপি করে, লাফালাফি করে। তো খুব সুন্দর দিন কাটে আর কি। শৈশবটাও আমরা এইভাবে অনেকেই আমরা হয়তো কাটিয়েছি। এইখানে আপনার কি আবার বসার ব্যবস্থা আছে দেখতে পাচ্ছেন। সিঁড়িটা অনেক লম্বা এবং বড় বড় সিঁড়ি। চলুন হাঁটতে হাঁটতে একটু নিচের দিকে যাওয়া যাক, মানে এটা নিচে যাই, পুকুরের একটু নিচের সাইডে যাই, দেখি মানে কতটা সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন জঙ্গল দিয়ে ভরা, ভরপুর প্রায়। তো ক্যামেরা কতটুকু দেখাতে পাচ্ছি আমি জানি না, আর আমার ক্যামেরাটা একটু বাজে, মানে ভিডিও কোয়ালিটি তেমন একটা ভালো হয় না। তো যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো এটা যদি আপনি সামনাসামনি দেখেন আপনার আরো অনেক সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন পানির স্রোতের কারণে আপনার গিয়া পানির জন্য কিছু কিছু জায়গায় আপনার গিয়া ভেঙে গিয়েছে। এখানে অনেক ছেলেরা আসে গরমের সময়, তো এখানে তারা গোসল করে, ঝাপাঝাপি করে। এই পরিত্যক্ত একশো বিঘা জমি সব মিলিয়ে আমার কাছে মোটামুটি খুব ভালো লেগেছে। তো আপনারা যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি নিচে লোকেশন দিয়ে দেব কিভাবে আসতে হয় এই জায়গাটার ভিতরে, আর কখন এটার গেট খোলা থাকে বা আপনারা কিভাবে আসতে পারবেন, সব ডিটেলস আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনাদের শুধু কি করতে হবে, কমেন্ট করতে হবে। তো আজকে ভিডিও শেষ করতেছি, আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।